এখন চলেন আমরা জেনে আসি যে যে সময়গুলোতে দোয়া কবুল হয়। এক নম্বর, সিজদার সময় দোয়া কবুল হয়। সিজদা অবস্থায় কি হয়? দোয়া কবুল হয় সিজদা অবস্থায়। আপনি নফল নামাজে, নফল নামাজের ভিতরে আপনি সিজদায় থাকা অবস্থায় কোরআন এবং হাদিসে যে আরবি দোয়াগুলো আছে, এই আরবি দোয়াগুলো সিজদায় থাকা অবস্থায় আপনি করতে পারেন। এই অবস্থায় আপনার ওই দোয়াগুলো কবুল হবে। কিন্তু নামাজে থাকা অবস্থায় আপনি আরবি ছাড়া বাংলাতে দোয়া করতে পারবেন না, ভিন্ন কোনো ভাষায় দোয়া করতে পারবেন না। হ্যাঁ, যদি শুধুমাত্র পৃথক সিজদা দেন, আপনি আপনি একটা সিজদা দিয়েছেন, শুধু আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেছেন, ওই সিজদায় থাকা অবস্থায় আপনি সিজদার তাসবিহ পড়েন, আর ওই অবস্থার ভিতরে আপনি আপনার নিজের ভাষায়, যে কোনো ভাষায় আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা এই সিজদায় থাকা অবস্থায় দোয়া কবুল করেন। তো সিজদায় থাকার যে সময়টুকু, এই সময়ে দোয়া কবুল হয়। সুতরাং এই সৌভাগ্যটা আমরা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। হাদিস শরীফে নবীজি ইরশাদ করেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। বান্দা তার প্রভুর নিকটবর্তী, অধিক নিকটবর্তী থাকে যখন সে সিজদা অবস্থায় থাকে। বান্দা, একজন বান্দা আর একজন বান্দি সবচাইতে আল্লাহ তাআলার নিকটবর্তী থাকে কখন? যখন সে সিজদা অবস্থায় থাকে। তো নবীজি বলেন ফাকসিরুদ দুআ, সুতরাং তোমরা ওই সিজদা অবস্থায় অধিক পরিমাণে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করো। আল্লাহ তাআলা আমাদেরকে সিজদা অবস্থায় কোরআন এবং হাদিসের দোয়াগুলো বেশি থেকে বেশি করার তৌফিক দান করেন। পাশাপাশি যদি আমরা আমাদের নিজের বাসায় দোয়া করতে চাই সিজদা অবস্থায়, তাহলে শুধুমাত্র সিজদা দিয়ে আমরা নিজের বাসায় দোয়া করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। দুই নাম্বার, শেষ রাত ও ফজরের নামাজের পর, ফরজ নামাজের পর, শেষ রাত এবং ফরজ নামাজের পরে শেষ রাত্রিতে দোয়া কবুল হয়। কেন? আল্লাহ রব্বুল আলামিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস আসছে, রব্বুল আলামিন ওই শেষ রাত্রিতে, রাতের যখন একটা অংশ অতিবাহিত হয়ে যায়, তখন প্রথম আকাশে আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, আছনি কোনো গুনাহগার বান্দা আমার কাছে মাফ চাইবা, আমি তার গুনাহ তাকে গুনাহমুক্ত করে দেব। আছনি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আমার কাছে বিপদ মুক্তি কামনা করবা, আমি তাকে বিপদ মুক্ত করে দেব। আছনি কোনো এরকম পেরেশানি যুক্ত ব্যক্তি যে আমার কাছে পেরেশানি মুক্তি চাইবা, আমি তাকে পেরেশানি মুক্ত করে দেব। এরকম ভাবে বান্দার এক একটি প্রয়োজন বলে বলে আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকেন। আর আজকে বড় দুর্ভাগ্য এবং আমাদের এতটাই কপাল আমাদের পুড়েছে যে আমরা যেই টাইমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে দান করার জন্য ডাকেন, আর ওই টাইমটাতে আমরা রাতের শুরুর অংশ থেকে নিয়ে ওই টাইম পর্যন্ত ফেসবুক ইন্টারনেটে ব্যস্ত থেকে এরপরে ওই টাইমে যাই আমরা ঘুমাইতে। কথা বাস্তব না বাস্তব?
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন লাভের জন্য তো আমাকে অবশ্যই শেষ রজনীতে জাগতে হবে। শেষ রজনীতে জেগে রব্বুল আলামিনের নিকট দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আমি দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে পেরেশানি মুক্ত এক জীবন দান করবেন। এরপরে ফরজ নামাজের পরে, ফরজ নামাজ সমাপ্ত হওয়ার পরে যদি কোনো বান্দা কোনো বান্দি দোয়া করে, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুদ দুআ আসমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দোয়া সবচাইতে বেশি কবুল হয়? তো নবীজি বলেছেন, জাউফাল লাইলিল আখির ওয়া দুবরাস সালাতিল মাকতুবাত। একটা হলো শেষ রাতের দোয়া, এটা বেশি কবুল হয়, আল্লাহ তাআলা বেশি এটা পছন্দ করেন, কবুল করেন। আরেকটা হলো ফরজ নামাজের পরে যে দোয়া করা হয়, এই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন বড় কবুল করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন এই দুই সময় আমাদেরকে বেশি থেকে বেশি দোয়া করার তৌফিক দান করেন। তিন নাম্বার, জুমার দিন সূর্যাস্তের পূর্বে যদি কোনো ব্যক্তি দোয়া করে, জুমার দিন সূর্যাস্তের পূর্বে যদি দোয়া কবুল করে, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় দোয়াটা কবুল করে থাকেন। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, জুমার দিনে একটা বিশেষ মুহূর্ত আছে, যেই বিশেষ মুহূর্তে বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট যা চায় আল্লাহ তাআলা তা দিয়ে দেন। এই বিশেষ মুহূর্তটা কোনটা, এই ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামদের বিভিন্ন মত রয়েছে। আমি কয়েকটি মত আপনাদের সামনে পেশ করছি। এক নম্বর মত হলো, খতিব সাহেব যখন মিম্বারে বসেন, খতিব সাহেব যখন মিম্বারে বসেন, এরপর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুক বিশেষ সময় হিসাবে কেউ কেউ বর্ণনা করেছেন, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। দ্বিতীয় নাম্বার, জুমার নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত, যখন নামাজ শুরু হয় শেষ পর্যন্ত এই বিশেষ সময়, এই সময় দোয়া কবুল হয়। এরপরে তিন নাম্বার মত আছে, সূরা ফাতিহা শুরু হওয়ার থেকে নিয়ে আমিন বলা পর্যন্ত এটা দোয়া কবুল হয়। চার নাম্বার মত হলো, খুতবার জন্য মিম্বারে ওঠার সময় পর থেকে নামাজের শেষ পর্যন্ত, খুতবার জন্য যখন ওঠেন তখন থেকে মেম্বারের অর্থাৎ নামাজ শেষ হওয়া পর্যন্ত। পাঁচ নাম্বার মত হইল, পুরো দিনটাই এই বিশেষ সময় বিস্তৃত, একেবারে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এটা বিস্তৃত। আল্লাহ তাআলা এই সময়ের ভিতরে জুমার দিনে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার মত হইল, আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত হওয়ার পূর্ব পর্যন্ত এই বিশেষ সময়। আর বিশেষ করে হাদিস শরীফে আছে, অন্যত্র এসেছে, শুধু জুমার দিন নয়, মাগরিবের পূর্বে দোয়া কবুল হয়, এই ব্যাপারে অনেক হাদিস আছে মাগরিবের পূর্বে। আর জুমার দিন বিশেষভাবে মাগরিবের পূর্বে দোয়া কবুল হয়। তো আমরা এই সময়ের সৌভাগ্যটাও অর্জন করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে, বিশেষ করে একেবারে জুমার দিনের শেষ সময়ে সূর্যাস্তের পূর্বে দোয়া করার তৌফিক দান করেন এবং সারাদিনই আমাদেরকে দোয়া করার তৌফিক দান করেন। এরপরে আসছে জুমার রাত্রিতেও দোয়া কবুল হয়। অর্থাৎ এই যে গত রাত্রিটা গেছে, বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রি, এই রাত্রিতেও, এটা সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম একটা রাত্র, এই রাত্রিতেও আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। হাদিস শরীফে এসেছে, লাইলাতুল জুমআতি লাইলাতুল জুমআতি লাইলাতুন গাররা, আর ওয়ায়াউমুল জুমআতি ইয়াউমুন আজহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার রাত্রিটা একটা উজ্জ্বলতম রাত্রি, জুমার রাত্রিটা একটা উজ্জ্বলতম রাত্রি, আর জুমার দিনও এটা উজ্জ্বলতম একটি দিন। সুতরাং জুমার রাত্রিতে যে ব্যক্তি দোয়া করবে এবং জুমার দিনেতে যে ব্যক্তি দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়াকে কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পাঁচ নাম্বার হলো রমজান মাস। রমজান মাস পুরা রমজানে আল্লাহ তাআলা বান্দা বান্দির দোয়া কবুল করেন। এই রমজান মাসের যে একটা মাস সময়, এই সময়তে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা এই রমজান মাস বান্দার দোয়া কবুলের মাস হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস বেশি থেকে বেশি দান করেন, ওই সময় দোয়া করার তৌফিক দান করেন। এরপরে বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে, ছয় নাম্বার, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। ইফতার, রোজাদার যখন রোজা রেখে এরপরে, এটা শুধু রমজানের সাথেই খাস নয়, আপনি যদি এখনো রোজা রেখে, রোজা একেবারে ইফতারকে সামনে রেখে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করেন, এই দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ হলো, ইন্না লিস-সাইমি ইনদা ফিতরিহি লা দাওয়াতান মা তুরাদ্দু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই নিশ্চয়ই রোজাদার যখন তার ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করে, এই দোয়াটা আল্লাহ তাআলা ফেরত দেন না, অর্থাৎ এই দোয়াটা আল্লাহ তাআলা কি করেন? কবুল করে নেন। তো ইফতারের পূর্ব মুহূর্তে যে সময়টা আছে, এই সময়ের ভিতরেও রোজাদারের দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। দেখা গেল ছয় নাম্বার সময়। সাত নাম্বার সময় হলো শবে কদর। শবে কদরের সময়, শবে কদর রমজান মাসের শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে যে শবে কদর হয়, এই শবে কদরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি শবে কদর পেয়ে যাই তাহলে কি করব? তো নবীজি বলেছেন, তুমি যদি শবে কদর পেয়ে যাও তাহলে আল্লাহ তাআলার নিকট বেশি থেকে বেশি দোয়া করবে, বিশেষ করে এই দোয়াটা করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, ইন্নাকা আফুব্বুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, ভালোবাসেন, ফাআফু আন্নি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
তাহলে আমরা শবে কদরের যে সময়টা আছে এটাও পেলাম যে আমাদের এই সময়েও দোয়া কবুল হয়। আট নম্বর হচ্ছে কোরআন তিলাওয়াতের পর দোয়া কবুল হয়। কোরআন যখন আপনি খতম করবেন, কোরআন তিলাওয়াত করবেন, তো এই তিলাওয়াতের পরে খতম করার পরে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ হলো, মান খাতামাল কোরআন ফালাহু দাওয়াতুন মুস্তাজাবাতুন। যখন কোরআনুল কারীমের খতম শেষ হয় তখন যে দোয়াটা করা হয় এই দোয়াটা কবুল দোয়া। এই দোয়াটা কি কবুল দোয়া, অর্থাৎ এই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন। সুতরাং আপনারাও নিজেরা কোরআন তেলাওয়াত করে এরপরে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াকে অবশ্যই কবুল করবেন। তো কোরআন তেলাওয়াতের পরের যে সময়টুকু আছে এই সময়ের ভিতরেও দোয়া কবুল হয়। এটা গেল আট নম্বর। নয় নম্বর হচ্ছে আজানের পর দোয়া কবুল হয়, যুদ্ধের সময় দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এক হাদিসে এই তিনটা বিষয় একই সাথে আসছে বিধায় আমি নয় নম্বরে তিনটা বিষয় একসাথে নিয়ে এসেছি। আজানের পরে, আজান হওয়ার পরে যে দোয়া করা হয় এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। এরপরে যুদ্ধের সময়, যুদ্ধের সময় যে দোয়া কবুল করা হয়, কাফেরদের সাথে যুদ্ধরত অবস্থায় যারা মুজাহিদ আছেন তারা যদি দোয়াটা কবুল করেন ওই দোয়াটা আল্লাহ কবুল করেন। আর যখন বৃষ্টি হয়, এই বৃষ্টির সময় যে দোয়াটা করা হয় এই দোয়াটাও আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। হাদিস শরীফ এসেছে তিন সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না, একটা হলো আজানের পর, আরেকটা হলো যুদ্ধের সময়, আরেকটা হলো বৃষ্টির সময়। আমরা এই সময়গুলোকে নিজেদের জন্য সৌভাগ্য মনে করতে পারি যে এই সময়গুলোতে দোয়া কবুল হয়। দশ নম্বর বিষয় হলো আজান ও একামতের মাঝের যে সময়টুকু আছে, আজান হয়েছে এরপরে একামত হবে, আজান হয়েছে একামত হবে। প্রত্যেক নামাজের পরেই, নামাজের পূর্বেই তো আজান হয়, এরপরে নামাজের জামাত দাঁড়ানোর পূর্বে একামত হয়। এই যে আজান এবং একামতের মধ্যবর্তী স্থানে যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে দোয়া কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে ইরশাদ করেছেন, লা ইউরাদ্দু দুআউ বাইনাল আযানি ওয়াল ইকামাহ। আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এই যে দশটা বিষয়, দশটা সময় রয়েছে, আমরা যদিও নাকি জায়গার যে সমস্ত জায়গায় দোয়া কবুল হয় সেই জায়গায় সকলেই পৌঁছা সম্ভব নয়, কিন্তু যে সমস্ত সময়ের কথা বলা হয়েছে এই সময় তো প্রতিনিয়ত আমার কাছে আসতেছে। কথা বাস্তব না অবাস্তব? এই সময়ের সৌভাগ্যগুলো আমরা অর্জন করতে পারি। আবারও বলছি, যে সময়ে দোয়া কবুল হয়, এক নম্বর হলো সিজদারত অবস্থায় সময়টুকুর মধ্যে দোয়া কবুল হয়। দ্বিতীয় নম্বর শেষ রাত ও ফরজ নামাজের পরে যে সময়টুকু আছে এই সময়ে দোয়া কবুল হয়। তিন নম্বর জুমার দিন সূর্যাস্তের পূর্বে দোয়া কবুল হয়। চার নম্বর জুমার রাত্রিতে দোয়া কবুল হয়, অর্থাৎ বৃহস্পতিবার দিন যে দিবাগত রাত্র আছে এই রাত্রিতে দোয়া কবুল হয়। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে রমজান মাসে দোয়া কবুল হয়। ছয় নাম্বার রোজাদার যখন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করে ওই সময়ের দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। সাত নাম্বার শবে কদরে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন। আট নাম্বার কোরআনুল কারিমের তেলাওয়াতের পরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের তেলাওয়াতের পরে অথবা খতমের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এরপরে হচ্ছে আজানের পরে, নয় নম্বর আজানের পরে, এরপরে যুদ্ধের সময়, বৃষ্টির সময়, এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। দশ নম্বর হচ্ছে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল করেন।